নমস্কার বন্ধুরা, serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো কোন্নগর সুভাষ পুকুর, যে পুকুরের মাছ ছাড়ার ভিডিও আমি আপনাদের সঙ্গে কিছুদিন আগে শেয়ার করেছিলাম। তো মাছ ছাড়ার পরে আজকে বৃহস্পতিবার চার তারিখ চার নয় দু হাজার পঁচিশ, আজকে প্রথম দিন ছিল মাছ ছাড়ার পরে। তো আজকে খুব ভালো পরিমাণে মাছ খেয়েছে, সব সিটই কম বেশি মাছ খেয়েছে। কিছু জালের ভিডিও আমি আপনাদের সঙ্গে তুলে ধরেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন যে সবাই কীরকম পরিমাণে মাছ পেয়েছে। দশ নম্বর সিট তো প্রায় চল্লিশ কিলো মতো মাছ ধরেছে, আর অন্যান্য সিটে সবাই মোটামুটি দশ বারো কিলো পাঁচ সাত কিলো করে মাছ, সব মানে প্রতিটা সিটই কম বেশি মাছ পেয়েছে। তো ছাড়া মাছগুলো বেশ ভালোই খাচ্ছে, আজকে তো ভালোই খেয়েছে। ভবিষ্যতে শনিবার রোববার কীরকম খাবে আমি ঠিক বলতে পারবো না। তবে আপনারা যারা যারা এই পুকুরে সিট বুকিং করতে চাইছেন, আমি স্ক্রিনে রাজুদার নম্বর দিয়ে দিয়েছি, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে দেখতে পাচ্ছেন এই সিটে কীরকম ভালো পরিমাণে মাছ ধরেছে হাজার টাকার টিকিটে।
ও ঠিক আছে, গুড। তোল তোল, ভালো করে তোল, ভালো করে ছাড়, ভালো করে ছাড়া।
তো তারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর আমি একটা ভিডিও, আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলি যে আপনারা যারাই সিট বুকিং করবেন না করবেন, আপনারা নিজেদের বিচার বিবেচনা নিজের সিদ্ধান্তে সিট বুকিং করবেন।
ষোলো সতেরো আঠেরো কিলোর মতো হবে।
একবার পুকুর পাড়ে গিয়ে ঘুরে দেখে আসবেন, দেখে এসে তারপরে সিট বুকিং করবেন। তো আমি তথ্যটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম।
দে ধর, নে এই,
আপনারা অনেকে জানতে চাইছিলেন, অনেকে কমেন্ট করছিলেন যে সুভাষ পুকুরে মাছ কবে ছাড়বে। মাছ তো ছাড়া দেখিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদের, এবং মাছ ছাড়ার পরে পরবর্তী সময় প্রথম দিন কীরকম কী রেজাল্ট হলো সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরলাম।
নে নে, না ভাই না, অনেক মাছ আছে।
দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, ভিডিওটি খুব ভালো হয়েছে এবং ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য আপনাদের অনুরোধ করবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কীরকম কী মাছ, কোন সিটে কীরকম কী মাছ পেয়েছে না পেয়েছে, আর মাছের সাইজ কীরকম ছিল না ছিল।
বাহ, ভালোই হয়েছে। তোলো তো, তোলো, দারুণ মাছ। দেখা দেখা। হুম,
শিকারি বন্ধুরা এই ছিপ ফেলে খুব খুশি হয়েছে।
না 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 না,
তো এই হলো মোটামুটি ডিটেলস। তো যারা সিট বুকিং করতে চাইছেন স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া আছে, রাজুদার থেকে সিট বুকিং করে নেবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
ভালো করে ভালো করে কর। হুম, দেখা, এই ঠিক আছে।
দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাও।
এগুলো সব নতুন মাছ না রাজু?
হ্যাঁ হ্যাঁ, নতুন মাছগুলো খেয়েছে, সবার নতুন মাছগুলো খেয়েছে।
এগুলো সব নতুন মাছ, বড় রুইগুলো সব নতুন মাছ।
তোল তো পুরো ওপরে তোল না পুরো। হুম, তোলো তো পুরো, তোল পুরো তোল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও। বাহ, ভালোই হয়েছে। আবার এদিকে ভালো করে করো। ঠিক আছে,
আগে ইটগুলো তোল। হ্যাঁ, আরে সব ঠিক আছে, সুন্দর লাগছে দেখতে।
দুজন মিলে, দুজন মিলে ধর, দুজন মিলে ধর, পুরো তোল, পুরো তোল, পুরো তোল।
ওপরে তুলবি? হ্যাঁ,
হ্যাঁ, বাহ, কি দিয়েছি রে, কি দিয়েছিস রে তোরা। হ্যাঁ, জাল ছিল জাল। ভালো করে ভালো করে ভালো করে ভালো করে।
নিচে কর।
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই তোর মুখ দেখা, ভালো করে ভালো করে ভালো করে ধর, এগুলো ঠিক কর, ঠিক কর, ওপরে ওপরে নিয়ে, ওপরে নিয়ে আয়, চল।
এ সর, তুই ওপরে যা, ওপরে নিয়ে যা, ওপরে নিয়ে যা।
আরে ঠিক আছে চল। আয়, ব্যাস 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 ব্যাস, ভালো করে আয়। নে
বাপরে বাপ, রাখ রাখ।
নে,
এই সবাই বস বস, এনাটা আয় রে। সবাই বস, আয় আয় আয়।
বস বস, দাঁড়া দাঁড়া, ওইদিকে ওইদিকে যাও কাকা। নে
নাটা আয়। ওইদিকে।
নে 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 নে, ও আচ্ছা ঠিক আছে,
মেন শিকারি নেই, মেন শিকারি। আয় শিকারি আয় রে। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তোকে এদিকে আয়, তুই এখানে আয়, এখানে আয়, তুই এখানে আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
পঞ্চাশ কেজি। ওই তো, নে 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 নে,
এ বাবাইকে দেখি।
ঠিক আছে, বৃষ্টি হোক, কোনো অসুবিধা নেই।
বৃষ্টি হোক, বৃষ্টি হোক, এটা আমাদের খুশি।
নে, ভালো কর, ভালো করে, ভালো করে কর, ভালো করে কর।
আকাশে ভাই সবাই সরে একটু আকাশে আমার একটা ভিডিও ছবি তোলো তো, আকাশে সিঙ্গেল।
নে,
বাবু তুলবি ভালো মতো ছবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নে, চ, চাকা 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 চাকা।
টাকা টাকা।
ও পঞ্চাশ, চলো।
এবার আসি হবে।
হ্যাঁ, ওপরে তোলো, ওপরে তোলো, ভালো ওপরে তোলো, ভালো ওপরে তোলো না, ওপরে একদম তোলো না, তুলো না, ওপরে তোলো না, কিচ্ছু হবে না, তোলো।
হ্যাঁ, রুইটা ভালো আছে, রুইয়ের সাইজটা ভালো আছে।
হুম, সাইজ ভালো না? ভালো, বাহ, কাতলাটা সাইজ ভালো তো, প্রায় তিনের কাছাকাছি হবে। হ্যাঁ হুম, দাঁড়া দাঁড়া, দে দে দে, না তোলো, পুরো তোলো, পুরো তোলো, পুরো তোলো, পুরো তোলো, তোলো। হ্যাঁ হ্যাঁ, হুম
ঠিক আছে, আচ্ছা রাখো, একটু জিজ্ঞেস করবি।
ছাতার বিধার হয়েছে। হুম, না না, নামি না। হ্যাঁ।